আজকে ভিডিও হবে মধ্যবিত্ত স্বপ্ন পূরণ যাদের বাজেট চল্লিশ পঞ্চাশ ষাট আশি সোজা কথা যাদের বাজেট লাখের নিচে তারা কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন ভিডিওতে কিন্তু হর্নে টু পয়েন্ট আছে এখানে সিবিআর আছে এপাশে কিন্তু আর ওয়ান ফাইভ ভার্সন টু পেয়ে যান বাংলাদেশ চ্যালেঞ্জ কালেকশন কেমন থাকবে আলহামদুলিল্লাহ বরাবর মতো চেষ্টা আছে তবে এখন তো বাইকের কালেকশন আগে একটু কষ্ট হয়ে গেছে ভাই কালেকশন করা কষ্ট হয়ে গেছে তারপরে ইনশাল্লাহ চেষ্টা থাকবে যা আছে দেখাবো আজকে কিন্তু একটা বিশ হাজার টাকা ধামাকা বাইক দিব মাত্র বিশ হাজারে দশ বছরের কাগজ করা আচ্ছা এখানে কিন্তু হর্নের টু পয়েন্ট আছে এবিএস ভার্সন এটা এটা কিন্তু অনেক চাহিদা এই বাইকটা পেয়ে যাবেন পাশাপাশি কিন্তু সিবিআর আছে এখানে ডুয়েল চ্যানেল এবিএস একদম ইন্দু ভার্সন ইন্দু ভার্সনের সিবিআর আছে এই পাশে আছে যথেষ্ট পরিমাণ পালসার কিন্তু অনেকগুলো আছে ভার্সন টু আছে জিক্সার আছে আর পিছ অনেক কিন্তু আরটিআর আছে অনেক গুলা ভাই কি আজকে লাখের নিচে আছে আজকে কিন্তু লাখের নিচেই গাড়ি আচ্ছা লাখের উপরে পার করবো না ইনশাল্লাহ সব লাখের নিচে আছে একটা গাড়ি শুধু পার আছে যাদের বাজেট লাখের নিচে তারা কিন্তু আজকে ভিডিওটা মিস করবেন না সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন এবং পিছনের শাড়িতে যারা অ্যাপাচি কিনবেন অ্যাপাচি আর টি আর একটা দুইটা তিনটা চারটা আর টি আর আছে পাশাপাশি একটা ভালো লাগছিল বিশ মেনে পিকচার তেইশে কিনা পঁয়তাল্লিশ সিরিয়াল কিন্তু ও পঁয়তাল্লিশ সিরিয়াল্লিশ সিরিয়াল স্মার্ট কার্ড প্রথম মালিকের নামে গাড়ি উত্তর বি এটা নাম্বার কার্ড নাম্বার এবং গাড়ি কন্ডিশন অনেক চমৎকার ডুয়েল চ্যানেল এবিএস আছে এটা নিতে চাচ্ছেন বা সিবিআর ভালো জানে নতুন করে বলার কিছু নাই দামটা আজকে রিজনেবল থাকবে কত টাকা 50000 টাকা 250 এর সিবিআর 50 সিবিআর 2023 কেনা গাড়ি কেমনে কি ভাই সত্যি মানে যারা সিবিআর খুঁজতেছেন যে আমার সিবিআর চলবেই না সিবিআর কিন্তু লিন হতে হয় না

এটা কি অবস্থা ভাইয়া এটা ম্যানুফ্যাকচার 24 24 এই নেওয়া 6000 কিলো রান একদম বলে দিব 2 লক্ষ 60 হাজার টাকা 2 লক্ষ 60 2 লক্ষ 60 Honda 2.0 পাচ্ছেন 2 লক্ষ 60 এ Honda আর পাচ্ছেন আপনি 2 লক্ষ 50 এ এই পাশে ফেজার দেখেন ফেজার ভার্সন 1 একদম লাস্ট মডেল বলতে পারেন 16 মডেল কিন্তু এটা আচ্ছা 10 বছরের কাগজ যাদের মানে ফেজার গাড়ি পছন্দ কমের ভিতরে তারা এই বাইকটা নিতে পারে নিঃসন্দেহে 1 লক্ষ 10 হাজার টাকা দিয়ে দিব আজকে 1 লক্ষ 10 এ 10 এ এক লাখ দশে পাচ্ছেন ফ্রেজার যেহেতু আজকে হন্ডা দিয়ে শুরু করছি হন্ডা ও দেখাবো আজকে হ্যাঁ হন্ডা টিকারও দেখানো যায় এটা কিন্তু দশ বছরের কাগজ স্মার্ট কার্ড আজকে গাড়িটা দিয়ে দিব অনেক কমে ডিজিটাল প্লেট আছে হ্যাঁ সব কিছু আছে স্মার্ট কার্ড দশ বছরের কাগজ মাত্র আশি হাজার টাকা দিব শুধুমাত্র আশি হাজার পাচ্ছেন এই ট্রিগারটা আর এটা কি ভাই সামনে বিশ হাজার টাকা একটা বাইক দিতে চাইছিলাম বিশ হাজার টাকা আমার করা গাড়ি দেখেন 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 দাদা একটা শাস্তি বিশ হাজার সাইকেল হয় সে জায়গায় দাম গাড়ি কি হবে ভাই দিচ্ছি ভাই চালাই কি নিতে পারবো এটা হ্যাঁ চালাই নিবে

আজকে আঠারো হাজার বিশ হাজার আঠারো হাজার দিবে লাখ ডুয়েল টোন ভাই হ্যাঁ ডুয়েল টোন একটু শর্ট দিয়ে রাখেন আপনি অ্যাডসেট ভার্সন টু আছে দেখেন আজকে ভার্সন টু এটা উনিশশো মডেল স্মার্ট কার্ড একদম বলে দেই দাম অপশনটা নাই আপনাদের যে দামটা বলতেছি এক লক্ষ পঞ্চাশ টাকা লাখ ভার্সন ডাবল একটা দিব দশ বছরের কাগজ আর্মি কালার যেটা স্পেশাল এডিশন আচ্ছা আচ্ছা এটা দিব এক লক্ষ পঁয়তাল্লিশ হাজারে আচ্ছা আচ্ছা উনিশশো মডেল আচ্ছা ভার্সন এটাও এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার এক লাখ পঁয়তাল্লিশ কত রাখবেন ভাইয়া এক লক্ষ পঞ্চাশ এক লাখ পঞ্চাশ যেইটা আপনার পছন্দ হয় ফোন দিন ভাইকে পালসার যারা কিনবেন ভিডিওর এই পার্টটুকু মিস করবেন না ভাই এই পার্টের সব দেখাও পালসার পাঁচ পাঁচটা পালসার আছে এই মুহূর্তে দেখ এই গাড়িটা কিন্তু আগের মডেল কিন্তু দেখা মনে হবে যে একদম নতুন আচ্ছা

আজকে কিন্তু কমে দিচ্ছি সব এটাও কিন্তু নতুন কাফিস করা আজকে দিবে একদম দামাদামি অপশন নাই ষোলো সতেরো গাড়ি দশ বছরের কাগজ নব্বই হাজার টাকায় নব্বই হাজার নব্বই হাজার এটা পাচ্ছেন নব্বই আর টাকা স্টিকার করা এটা পনেরো মোটামুটি দশ বছরের কাগজ আজকে দেবো পঁচাত্তর হাজার টাকায় পঁচাত্তর হাজার পঁচাত্তর হাজার তারপরে লাখের নিচে আমরা পালসার পাইতেছি বেশিরভাগই তারপর আরেকটা দিব আজকে সত্তর হাজারে এটা হলো সত্তর হ্যাঁ দশ বছরের কাগজ সত্তর হাজার টাকায় ভাই এত কমে পালসার পাইবেন তাও কিন্তু ভিডিওটা শেয়ার করবেন না ভাই

এটা হলো ব্লু কালারটা এটা উনিশের মেনি পিকচার তেইশের রেজিস্ট্রেশন আঠাশ সিরিয়াল আচ্ছা এই গাড়িটা দিব এক লাখ টাকায় বরাবর বরাবর এক ভাই লাখ টাকা ভাইগা দেওয়া যায় না আচ্ছা নিরানব্বই করে না আঠারো করে দেন ভাই আঠারো করে দিব আঠারোব্বই আচ্ছা ভাই বলছেন দিয়ে দিব ইনশাল্লাহ আঠারোব্বই হাজারে পাচ্ছেন এই ব্লু কালারটা একটু স্ক্রিনশট দিয়ে রাখেন ব্ল্যাকটা দেখাই আপনাদের ব্ল্যাকটা উনিশের মেনি পিকচার তেইশে কিনা কিন্তু এটা তেইশের গাড়ি তেইশের গাড়ি গোলালগো আছে স্মার্ট কার্ড হ্যাঁ ডাবল ডিস্ক কিন্তু এটা

তার জন্য কিন্তু এই ভিডিওর এই পাশটা দেখাইতেছি আপনাদেরকে ভাই স্কুটি কি আগে দেখাবেন স্কুটি ধরলেন যে ভাই আপনি স্কুটি দেখাইতে পারেন আপনি স্কুটি খুঁজতেছে মনে হয় দেখেন এই অনেকে কিন্তু স্কুটি খুঁজতেছে এটা হলো হিরো প্লেজার আজকে অনেক কমে দিব দশ বছরের কাগজ কিন্তু আচ্ছা চাকা দেখেন সামনের ছাব্বিশ মতো আপডেট আছে ষোলোর গাড়ি হ্যাঁ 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 মাত্র পঁচাত্তর হাজার টাকায় শুধু পঁচাত্তর শুধুমাত্র হিরো প্লেজার এটা ব্র্যান্ড ভালো যাদের লাগবে হোয়াইট এবং পাল কালারের মধ্যে পাল হোয়াইট আচ্ছা পাশে লিভো দেখাই লিভোর তো যেই পরিমাণ চাহিদা বর্তমানে এটা একদম নতুন চব্বিশে গাড়ি কিন্তু চব্বিশে গাড়ি লিভো সিবিএস ভার্সন সামনে ডিক্স আছে এটা কি অবস্থা ভাই এটা আজকে এক লাখ দশ দিব বরাবর এক লাখ দশে সিবিএস ভাসন হাইড্রলিক ভ্রেকেন্সিটার সিবিএস কিন্তু এটা আচ্ছা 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 বরাবর এক লাখ দশ হ্যাঁ এক লাখ মডেল পাইছে কত ভাই মডেল তেইশ মিনি ফিচার তেইশ চব্বিশে কিনা সার্ভিস যুগ দুটো সব কিছু পেয়ে যাবেন আচ্ছা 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 এই যে হন্ডা

আগে কিন্তু রুবেল মোটরসের নাম ছিল নিউ অটো এক্সেস বাইক বেলি সবাই বাইকে রুবেল ভাই শোরুম বলে চিনে এই জন্য নাম চেঞ্জ হয়ে রুবেল মোটরসে চলে আসছে লোকেশনটা বলে দিবেন হ্যাঁ লোকেশনটা একটা দুই নং দুই সংলগ্ন সেক্টর পনেরো উত্তরা আর ডিয়াবারি ঢাকা সৈন্যকটি কিন্তু উত্তরা মেট্রো স্টেশন আপনারা যারা দূর দূরান্তে আসবেন মেট্রো রেলের যে এখানে ডিপো এক নাম্বার ডিপো এখান থেকে মেট্রো স্টেশন হয় এবং এখানেই শেষ হয় সেখানে সে ফোন দিবেন আমরা তো কুরিয়ারে গাড়ি পাঠাই দিই বিভিন্ন অঞ্চলে আপনার চাইলে কুরিয়ারও কন্ডিশনে গাড়ি নিতে পারবেন আর ডিসক্রিপশন ফোন নাম্বার আপনার সংগ্রহ করবেন আমাদের এখান থেকে কিন্তু তিন মাসের সার্ভিস পেয়ে যাবেন ইনশাআল্লাহ আচ্ছা আপনাদের কাছে প্রতারিত না হন এই জন্য আমরা এই সুযোগ সুবিধাটা রাখছি ঠিক আছে আজকে মতো এখানে শেষ করছি আল্লাহ হাফেজ ভাই পছন্দ হলে চলে আসবেন আপনারা উত্তরা রুবেল মোটরস